নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হলো মাছের ঝোলের একদম ঘরোয়াভাবে মশলা। এই মশলাটা যদি বানানো থাকে ঘরে, তাহলে আপনাদের হাতে যদি টাইম কম থাকে, চটপট আপনারা রান্নাটা করে ফেলতে পারবেন মাছের ঝোলের রেসিপিটা। আর এই মশলাটা যদি বানানো থাকে, যে কোনো মাছই আপনারা করতে পারেন, পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ। এই মশলাটা করলে সব মাছই রান্না হয়ে যাবে। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি এই চামচ মেপেই আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দিচ্ছি কয়েকটা গোলমরিচ। আপনারা মশলার পরিমাণে জিনিসগুলো দিবেন। আমি যেহেতু ধনে দিয়েছি 1 চামচ, সেই পরিমাণে হাফ চামচ করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টে এলাচ, আর দিয়ে দিচ্ছি 5-6টার মতো লবঙ্গ টুকরো, দিয়ে দিচ্ছি দারচিনি, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আপনারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমি দুটোই দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা সর্ষে 1 চামচ। সর্ষে আর ধনের পরিমাণটা আমি একই দিলাম। গোলমরিচের কাছে সর্ষেটা পড়ে গেল। আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে হালকা। এইগুলোকে এবারে আমি হালকা আঁচে ভেজে নেব। খুব হালকা করে ভাজবো, তবে খুব বেশি কড়া করে ভাজলে তিতো লাগবে। আমি সব 1 চামচ হাফ চামচ করে নিলাম। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তখন বেশি করে করে রেখে দিতে পারবেন এগুলো। আর এগুলো করে অনেক দিন তক ভালোও থাকে, খারাপও হবে না। আর এই মশলাটা যদি করা থাকে তাহলে খুবই মাছ রান্না করতে সময়টাও কম লাগবে। আর এটা সাদা সর্ষে দিয়েই করতে হবে, কালো সর্ষে দিয়ে করলে তিতো হয়ে যাবে মশলাটা, তিতো লাগবে। আর এটা যদি বাড়িতে বানিয়ে এইভাবে করে রেখে দিতে পারেন, জিনিসটাও ভালো হবে। এর মাছের যে ঝোলের রেসিপি দারুণ স্বাদ হয় এই মশলাটাতে। এই মশলাটা আমি বাড়িতে অনেক সময় করে রেখে দিই এইভাবে, তা রান্না করতে অনেকটা সময়টাও কম লাগে। এই আমার হয়ে গেছে। আমি তেজপাতাটাকে মুড়ে দেখে নিলাম, এই মুড়মুড়ে হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, তাহলে আরও যেটুকু ভাজা যাবে আর ঠান্ডা হয়ে যাবে। আর এটা খুব ঠান্ডা করলে, যেহেতু এখন বর্ষাকাল, এটা ঠান্ডা করলে খুব একটা ভালো গুঁড়ো যাবে না, একটু হালকা হালকা গরম রাখতে হবে। গরম রাখলে গুঁড়োনোটা খুব ভালো মিহি হবে। এইভাবে কিছুক্ষণ থাক কড়াইয়ের মধ্যে, তারপরে একটু পরে আমি গুঁড়ো করে নেবো। আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মিক্সির মধ্যে সব মশলাগুলো নিয়ে নেবো।
আমি হিং, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে আপনারা একটু নুনও দিতে পারেন, তবে যেহেতু বর্ষাকাল আমি আর নুন দিচ্ছি না। নুন দিলে মশলাটা খারাপ হয়ে যাবার চান্স থাকবে, এটা যেহেতু বর্ষাকাল। এবার আমি এগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে হামালদিস্তাতেও করতে পারেন কিংবা শিল বাটাতেও করতে পারেন, শিলে। এই মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেল। কত সুন্দর কালারটা এসছে আর কতটা মিহি হয়েছে। আপনারা চাইলে চেলে নিতেও পারেন, একবার চেলে নিলেও ভালো হবে, আরও মিহি হবে। আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, বলে কিছু বোঝাতে পারবো না, এত সুন্দর গন্ধ। আর মাছ রান্না করার আগে এই মশলাটা যদি 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখে দেন, তাহলে খুব সুন্দর মাছের স্বাদটা হবে। আর যতটা পরিমাণের মাছ রান্না করবেন সে পরিমাণে মশলাটা নেবেন। আর তার সাথে একটু পেঁয়াজ ভেজে আদা রসুন বেটে দিয়ে দেবেন মাছের সাথে, দেখবেন মাছের স্বাদটা কত সুন্দর হবে। আর তার সাথে টমেটো, মাছের ঝোলটা দেখবেন কত স্বাদ লাগবে খেতে। আর টাইমটাও অনেক কম লাগবে তার সাথে। আর এইভাবে করে আপনারা বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারেন, অনেক দিন তকও ভালো থাকবে মশলাটা। আমরা তো ভাজা মশলা করে অনেক দিন তকও ভালো থাকে, একটুও নষ্ট হয় না। সেরকম এই মশলাটাও কোনো নষ্ট হবে না। আর এর সাথে চাইলে আপনারা একটু মেথিও দিতে পারেন। আমার মা দিত, মেথিটাকে একটু ভেজে গুঁড়ো করে মাছটা সবারই শেষে নামাবার সময় একটু করে দিয়ে দিত ছড়িয়ে উপর থেকে, খুব সুন্দর একটা সেন্টও ওঠে। আপনারা প্যাকেট মশলা না নিয়ে এইভাবে আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। বানানোটাও খুবই সোজা, আর ঘরে থাকা সব কিছুই ঘরে থাকে, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের বানানোটাও হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা করে কিচ্ছু কিনতে হবে না। আজকে এই মাছের ঝোলের মশলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। আর এইভাবে একবার মাছের মশলাটা করে আপনারা কমেন্ট করে জানাবেন যে মাছ রান্নাটা কেমন হয়েছে। মশলাটা করে একবার মাছ রান্না করবেন।